আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে সপ্তাহখানিক মতন শৈত্যপ্রবাহ চলতেছে, অনেক ঠান্ডা। আর আমি সবসময় গ্যাসের বিষয় নিয়ে কথা বলি। আজকে বলবো অসাধু কিছু ব্যবসায়ীদের কথা। সিলিন্ডার বোতল 1250 টাকা ছিল, 1250 টাকার থেকে এখন 1900 টাকা পর্যন্ত হয়ে দাঁড়াইছে। এটা 12 কেজি বোতল। অসাধু ব্যবসায়ী কি পরিমাণ বাড়াইছে দাম, একটু ভেবে দেখছেন? 1250 টাকাই বেশি, আর সেই বোতল এখন 1850 টাকা থেকে 1900 টাকা পর্যন্ত করা হয়েছে। এটা কিন্তু ভাই মেন গোড়ায় বাড়ে নাই, অসাধু ব্যবসায়ীরা সুযোগ নিছে, কারণ লাইনে এখন গ্যাস পাওয়া যাইতেছে না, লাইনে এখন গ্যাস নাই। এই সুযোগে খুচরা দোকানদাররা দাম বাড়িয়ে ফেলছে। কি পরিমাণ বাড়াইছে একটু ভেবে দেখছেন? আমরা সব কিছুর মধ্যে আন্দোলন করি, পচা রাজনীতি করি, তুচ্ছ ব্যাপার নিয়ে আন্দোলন করি ভাই। এই গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ছে এই বলে কেউ কোনো প্রতিক্রিয়া নাই, কোনো আন্দোলন নাই। এটা ভেবে দেখছেন? তুচ্ছ ব্যাপার নিয়ে আমরা কিছু মানুষ রাজনীতি করি নিজের পেটের জন্য, নিজের ধান্দার জন্য, দেশের জন্য কেউ রাজনীতি করি না। দেশের জন্য যদি রাজনীতি করি তাহলে এইসব বিষয়গুলো খেয়াল রাখবো। যেহেতু রান্না বাড়ার জন্য এই বোতলগুলো ব্যবহার করা হয়, আপনার পেট যদি না চলে তাহলে কিসের রাজনীতি করবেন আপনারা? এই বিষয়ে তো কেউ কথা বলেন না বা আন্দোলনও করেন না, বাধা দেন না। আমার কথাটা তিতা, কিন্তু সত্য কথা ভাই। শুনতে খুবই তিতা লাগতেছে, কিন্তু সত্য কথা। আপনার এই বিষয়ে কোনো আন্দোলন নাই। সাধারণ মানুষ একটা বোতল যদি 2000 টাকা নেয়, তাহলে বাকিগুলো